মাগি, তুমি মানুষ চিনছ না, তোমার আমি জুতা খুললে মোজা দা বাড়ি আম, কুত্তা দা বাড়ি আম সিদা, এই যে লাউ গাছ লাউ দা বাড়ি আম, এই যে ঠ্যাং দি মাংনা তুলছি, তোমার আমি দেখতে সারা।
ইটিস বিটিস খেতা বালিশ, তোর জামাইরে আগে ঠিক করিস, বুঝছস? নাহলে দিয়ে আম, দিয়ে আম।
সুরের ঘরে সুর ফোন নিয়ে আজকা হেল লাগে তোরে আমি ইংলিশ কইবার পাইছি না, না তোরে আমি ইংলিশ দা বাইরে লামাইলে। মা গো, আমার ব্রা তোমার কাছে কিবা?
এটা আমার।
ইয়াল্লা, এটা আমার।
আমার বয়ফ্রেন্ড দিছে এটা।
কি?
হ।
তুমি বেড়ি জামাইতে, তুমি বেড়ি জামাইতে হনো লাইন মারো। এটা আমার।
আন্নের কি? এটা আমার এটা।
ও বেটা।
আন্নের কি বাবু?
এটা আমার জামাই, আমার কেরালা কুতি হারাম তাই না দিছে।
এটা আমার বয়ফ্রেন্ড দিছে, কেরালা থেকে আনছে বলে।
এই বাকি।
এই বেটি।
এই রে।
এই।
এটা আমার
এটা আমার। আল্লাহ আল্লাহ।
দিহ উমা গো, আমার জামাই এটা আমারে কুদি ফারাম তাই না দিছে। এই, আমি দুই দিন ধরে বিচাইতেছি, এটা পাই না, তুই আমার ঘর থেকে চুরি করে আনছত? হ্যাঁ?
চুরি করতাম, হ্যাঁ, আমার বয়ফ্রেন্ড দিছে, কইলামই তো। কি বা মুখ।
রাবুল, রাবুল বর বয়ফ্রেন্ড আছে, রাবুল। ইয়াল্লা, রাবুল তো এরা প্রেম করে।
ওই কিসে আনি গো ছিলেন কে?
কিসে তোমার বউ এ, ও না না প্রেম করে, এই যে দেখো, তোমার বউরে গিফট দিছে আমার ব্রা।
ওই গের বয়ফ্রেন্ড?
বুঝো না, কেয়ার বয়ফ্রেন্ড? তোমার বউ এ, তোমার তো আর একখানো নাংরা হে।
কি? ওই মাগি, তুই লাইন মারাস, তোর বয়ফ্রেন্ড গেলা দেখা।
এই যে আমার বয়ফ্রেন্ড এটা।
এ, কি কি খালা, তুমি কি কও এটা? তোমার বয়ফ্রেন্ড আমি হইতাম কেরে?
ওই হারামজাদি মাগি, কইতে আইছে, দেহ, আমার জামাই বলে হেয়ার বয়ফ্রেন্ড, একবারে মুখ সামালা কথা কবি কই দিছে, একবারে নাইলে
এই দিছে আমার এটা, বুঝছুন? এই দিছে।
আমি দিছি? আমি দিতাম কেরে? অন্য বেটার বেটে রে আমার গিফট দেওয়ার কিন্তু স্বভাব নাই কিয়া।
আইন না কইলাম, কেরালা থেকে আনছি, অত দামি লোন, এটা লোন।
মামা গো, তুমি, হ্যাঁ, আমারে কও, আমার লাগে বলে কেরালা কুদি ফারামতে আনছে। ওহন ভাবিরে আইনা দিছে, হ্যাঁ? এই যে তোমার স্বভাব এটা যাইতো না, হ্যাঁ?
ভাবি, আনহে জামাই আমার বউরে গিফট দিছে, আনহেরে আমি গিফট দেম। রাতের 12টার পরে লক করুন যে। টেনশন নাই।
আইন, আইন টঙ্কি ফাড়াই আমি একটা গিফট দিলে, বুঝছুন? আইন।
মাগি, আমার হতিরা বেড়াইছে। আরেকদিন যদি আমার বেড়ার লগে তুই কোনো কথা কস না, তোর ঠ্যাং ছিঁড়ে আমি কাউয়া বিরিয়ানি কইরা খাইয়াম।
তোমার জামাইর পাছে আমি ঘুরতাম কে? তোমার জামাই আমার পিছন পিছন ঘুরে, বুঝছুন? তোমার জামাই যে বাইরে হইবার লেগে ঘুরে, অত কইন না যে, আইনের জামাইর আগে ঠিক করুন, বাদে আমারে কইবেন, নাইলে যে না দুইটারে দিয়াম।
ওই মাগি, তোর স্বভাব ভালা হরিস। নাইতে লাইতে কোমরে হাড্ডি যে দিয়েছে, বেটকি ভেঙে গেল।
মাগি, তুমি মানুষ চিনছ না, তোমারে আমি জুতা খুললে মোজা দা বাড়ি আম, কুত্তা দা বাড়ি আম সিদা, এই যে লাউ গাছ লাউ দা বাড়ি আম, এই যে ঠ্যাং দি মাংনা তুলছি, তোমার আমি দেখতে সারা।
ইটিস বিটিস খেতা বালিশ, তোর জামাইরে আগে ঠিক করিস, বুঝছস? নাহলে দিয়ে আম, দিয়ে আম।
সুরের ঘরে সুর ফোন নিয়ে আজকা হেল লাগে তোরে আমি ইংলিশ কইবার পাইছি না, না তোরে আমি ইংলিশ দা বাইরে লামাইলে।